নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে তিরিশ মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো তিন দিন তীব্র গরমের সতর্কতা সব জেলাতেই। এখানে বলা হচ্ছে, রীতিমতো তাপপ্রবাহের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তীব্র তাপদাহ চলছে রাজ্যের সব জেলাতেই। দহন জ্বালায় হাঁসফাঁস করছেন সাধারণ মানুষ। কিন্তু এখনই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই কিংবা গরম কমার সম্ভাবনা নেই বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। সামনেই ঈদ, উষ্ণতার চাদরে মুড়ি দিয়ে কাটবে ঈদও। মার্চের শেষে এই গরম কিন্তু নাজেহাল করে দিয়েছে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাপনকে। দিনের বেলায় বাইরে বেরোলে কার্যত লুর মতো গরম বাতাস ধাক্কা খাচ্ছে চোখে মুখে। ডিহাইড্রেশনজনিত রোগের প্রকোপ প্রায় ঘরে ঘরে। এই অবস্থায় জনসাধারণকে কোনো স্বস্তির আশ্বাস দিতে পারল না আবহাওয়া দপ্তর। স্বাভাবিকের চেয়ে বেশি এই তাপমাত্রা আরও কয়েকদিন বজায় থাকবে। আবহাওয়া দপ্তর আগামী তিন দিনের জন্য রাজ্যের তীব্র গরম ও আর্দ্র আবহাওয়া বজায় থাকার পূর্বাভাস দিয়ে হলুদ সতর্কতা জারি করেছে। আবহাওয়া দপ্তরের মতে, আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, তীব্র সৌর বিকিরণ এবং পশ্চিম দিক থেকে উষ্ণ বাতাস প্রবাহের ফলে রাজ্যে তাপমাত্রা বেড়েছে। এর ফলে দিনের তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি হতে পারে। বেশ কিছু এলাকায় স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি বেশি থাকতে পারে। এই অবস্থায় চিকিৎসকরা পর্যাপ্ত পরিমাণে জল খাওয়ার পাশাপাশি গরম থেকে সুরক্ষিত থাকার পরামর্শ দিচ্ছেন। খুব বিশেষ কাজ না থাকলে রোদ এড়িয়ে চলার এবং প্রবীণদের রাস্তায় বেরোলে ছাতা রাখার কথা বলা হচ্ছে। তেল এবং মশলাযুক্ত খাবার এড়িয়ে চলার পাশাপাশি হালকা রঙের সুতি কাপড়ের ব্যবহারের পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।